আসসালামু আলাইকুম। প্রতি ঘন্টার খণ্ড খবরে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থাকছে সিঙ্গাপুরে হচ্ছে না উসমান হাদির জানাজা, হাইকমিশনের দুঃখ প্রকাশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদির জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে না, সে কারণে দুঃখ প্রকাশ করছে সিঙ্গাপুরের বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার উনিশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক বার্তায় এ তথ্য জানিয়েছে হাইকমিশন। সিঙ্গাপুর প্রবাসীদের উদ্দেশ্যে এক বার্তায় উল্লেখ করা হয়, গতকাল রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে উসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যথাযথ কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স না পাওয়ায় তার জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে না, এজন্য হাইকমিশন দুঃখ প্রকাশ করছে। সিঙ্গাপুর প্রবাসী ভাইদের সিঙ্গাপুরের আইনের প্রতি সম্মান দেখানোর অনুরোধ জানাচ্ছে। আমরা যার যার অবস্থান থেকে বিদেহী আত্মার জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করি। দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।